হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hasnat Abdullah একটা বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে সে বলেছে bangladesh এর ক্যান্টনমেন্টের ভিতর থেকে একটা গোষ্ঠী আওয়ামী লীগকে so called refine Awami League নামে আবার bangladesh এ পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করছে। চলুন দেখি সে স্ট্যাটাসে কি বলেছে। এগারোই মার্চ, সময় দুপুর দুইটা তিরিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড awami league নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। saber hossain chowdhury, শিরিন শারমিন ও তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলের সাথে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে awami league পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল awami league সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আমাদেরকে আরো বলা হয় রিফাইন awami league যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর awami league করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদেরকে বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট তৈরি হবে তার দায়ভার আমাদেরকে নিতে হবে এবং Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকেও বেশি। এছাড়া awami league ছাড়া ইনক্লুসিভ ইলেকশন সম্ভব হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। awami league ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদেরকে নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখে আমাদের চলে আসতে হয়। এই যে স্ট্যাটাসটা দিয়েছে এটা কিন্তু খুব গুরুতর স্ট্যাটাস এবং গুরুতর অ্যাকুইজিশন, এবং এই স্ট্যাটাসের মধ্যে Hasnat Abdullah কিন্তু সরাসরি ক্যান্টনমেন্টকে নির্দেশ করেছে এবং ক্যান্টনমেন্ট বলতে আসলে bangladesh এর সেনাবাহিনীকেই বোঝানো হয়েছে, সেটা কিন্তু আর বুঝতে বাকি থাকে না কারো। সো এই সেনাবাহিনীকে এরকম একটা প্রশ্নবিদ্ধ বিষয়ে যুক্ত করা সেটা কতটা আসলে যুক্তিসঙ্গত হয়েছে সেটা কিন্তু একটা প্রশ্নের দাবি রাখে। বাট এটা বাস্তব, যতক্ষণ পর্যন্ত না আইনগতভাবে awami league নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে। সেটা সাধারণ জনগণ আবেগ দিয়ে বা ইমোশনালি আমরা মানতে না চাইলেও যতক্ষণ পর্যন্ত, আমি আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের বিচার হচ্ছে এবং তাকে আইনের মধ্য দিয়ে নিষিদ্ধ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত awami league রাজনীতি করতেই পারে।
সেটা রিফাইন্ড হোক আর রিফাইন্ড না হোক, এটা প্রথমত আমাদেরকে বুঝতে হবে এবং মেনে নিতে হবে। হ্যাঁ, যদি আওয়ামী লীগকে সত্যি আমরা নিষিদ্ধ চাই, সেটার জন্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করার ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু আবেগ বা জোর খাটিয়ে তাদেরকে এই bangladesh এর বাইরে রাখার কোনো যৌক্তিক ব্যাখ্যা কারো কাছে নেই। এইভাবে যদি জোর খাটিয়ে কোনো দলকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়, সেটা কিন্তু ইতিহাস বলে কখনোই ভালো হয় না। যেমন জামাতকে করা হয়েছিল, awami league করেছিল, জামাতকে নিষিদ্ধ করার একটা চেষ্টা করেছিল এরকম জোর খাটিয়ে, সেটা কিন্তু ফল বা পরিণতি কোনোটাই সুখকর হয়নি। সো আওয়ামী লীগকে যতই ঘৃণা করি না কেন, যদি আওয়ামী লীগকে আইনি ফ্রেমের মধ্য দিয়ে নিষিদ্ধ করা না যায়, সে কিন্তু নির্বাচন করবে, রাজনীতি করতেই পারে। ভোট সে যদি একটাও না পায়, একজন সাপোর্টও যদি না পায়, তারপরেও তার দল হিসেবে রাজনীতি করার অধিকার রয়েছে। এবং এই কথা কিন্তু যারা বিজ্ঞ রাজনীতিবিদ তারা অনেকবারই বলেছে, যারা বিজ্ঞ লোকজন তারাও বলেছে, কিন্তু আবেগ দিয়ে পরিচালিত মানুষজন সেটা মানতে চায় না। এই আবেগকে সম্মান জানাই, কারণ এই আবেগটা এসেছে এই জুলাই আগস্টের মধ্য দিয়ে এবং এই আবেগটা এসেছে আওয়ামী লীগের দুঃশাসনের মধ্য দিয়ে। তো সেই জায়গা থেকে আবেগ সঠিক, ইমোশন সঠিক, কিন্তু নিষিদ্ধ করতে হলে করতে হবে আইনের মধ্য দিয়ে। কিন্তু এরকম একটা দলকে bangladesh এ এস্টাবলিশ করার জন্য একটা গ্রুপ যে কাজ করছে, সেটাই সবচেয়ে কষ্টের বিষয়। এবং সেই গ্রুপটার ভিতরে যদি ইন্ডিয়ান থাকে, সেটা খুবই স্বাভাবিক, কারণ ইন্ডিয়া চাবেই তাদের প্রিয় মিত্র, প্রিয় বন্ধু আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার। কিন্তু সেই প্রতিষ্ঠা কাজের সাথে যদি bangladesh এর বর্তমান সময়ের কোনো একটা গ্রুপ বা গোষ্ঠী যুক্ত থাকে, সেটা হবে দুঃখজনক। আমরা অনেকেই শুনছি, অনেক জায়গায় জানছি যে আওয়ামী লীগের অনেকেই বিভিন্ন দলে যুক্ত হচ্ছে, এবং এটাও বাস্তবতা। আওয়ামী লীগের যে লাখ লাখ কর্মী বা সমর্থক রয়েছে, তারা তো সবাই দেশ থেকে পালিয়ে যেতে পারেনি, তাদেরকে দেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করাও সম্ভব না। তাদেরকে অবশ্যই রিফর্ম করার বা রিফাইন্ড হওয়ার একটা সুযোগ দিতে হবে, সেটা যে ফরম্যাটে হোক, আমি জানি না কি ফরম্যাটে হবে, বাট তাদেরকে তো আমি সরাসরি আমরা সাগরে নিয়ে ফেলে দিতে পারবো না, তাদেরকে একসেপ্ট করতে হবে। তাদের ভুল যদি তারা স্বীকার করে আসতে পারে, তাদেরকে সেই সুযোগ দিতে হবে। হ্যাঁ, সেটা সেই সুযোগ দিয়ে মানুষের মতো বাঁচার অধিকার তাকে দিতে হবে। তারপরে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি এমন হয় যে আওয়ামী লীগকে কয়েকটা নির্বাচন নিষিদ্ধ করা হবে বা আজীবন নিষিদ্ধ করা হবে বা পাঁচ বছর নিষিদ্ধ করা হবে, সেটা একটা বিচারিক প্রক্রিয়া বা বিচারিক সিদ্ধান্ত, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তার আগ পর্যন্ত এইটা নিয়ে যে রাজনীতি হবে সেটা খুবই স্বাভাবিক। এবং ছাত্রদের যে যারা কথা বলছে তারাও এখন একটা রাজনৈতিক দলের পার্ট, তারাও এটা নিয়ে রাজনীতি করবে, সেটাও স্বাভাবিক। বাট Hasnat Abdullah যে স্ট্যাটাসটা দিয়েছে সেটা কিন্তু এক ধরনের বিভাজন তৈরি করবে, কোশ্চেন তৈরি করবে এই সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষের বা সাধারণ বিলিভারের, সাধারণ জনগণের। তো এই কাজটা কতটুকু ভালো হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ হচ্ছে Hasnat Abdullah সরাসরি ক্যান্টনমেন্ট এভাবে মেনশন করাটা উচিত হয়নি। আর যদি মেনশন করে তাহলে একদম হার্ড এভিডেন্স নিয়ে বলা উচিত ছিল, নাম মেনশন করে বলা উচিত ছিল কারা কে তাকে এই প্রস্তাব দিয়েছে। এই অ্যাবস্ট্রাক্ট ওয়েতে জাস্ট ক্যান্টনমেন্ট বলে পুরো সেনাবাহিনীকে এর সাথে যুক্ত করাটা একদমই ঠিক হয়নি।